আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো জমজমের মধ্যে কম দামের মধ্যে কিছু থ্রি পিস। সাতশো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে। তো প্রথমে আমরা যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা ওড়না। যদি আপনাদের এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। আজকে ভিডিওতে জমজম থাকবে, কাতান থাকবে এবং পাকিস্তানি থাকবে। দেরি না করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন আমরা পরবর্তী যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনটা একটু খুলে দেখাই।
জুয়েল ভাই, ফ্যানটা তাহলে বন্ধ করেন, নাহলে পাওয়ার দেন।
এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন, এই হচ্ছে কামিজটির সামনের সাইড।
হুম।
এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি কামিজটির সামনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গলা করা, আর কামিজটি পিছনের সাইড দেখুন, এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, খুবই সুন্দর একটি চমৎকার পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক ভালো, অনেক বড় একটু ওড়না হবে। এই যে দেখুন ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়না। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন বেশ কিছু ডিজাইন আমাদের কাছ থেকে। একটু সময় নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাছে কত প্রকারের এবং কত রকমের ডিজাইন যে আমাদের কাছে আছে। এই হচ্ছে কামিজটি দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। দেখুন অনেক সুন্দর একটি কামিজ। দেখুন এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড। আমরা কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা অনেক নাইস একটি ওড়না হবে। দেখুন বিশাল সুন্দর বড় একটি নাইস একটি ওড়না হবে। দেখুন এই হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার একটি ওড়না হবে।
পিছিয়ে যান।
দেখুন এই হচ্ছে ওড়নাটা। এভরিওয়ান, আমরা আরো কিছু ডিজাইন দেখাই। আরো কিছু ডিজাইনগুলো আমরা জমজম দেখাচ্ছি। প্রত্যেকটা সাতশো পঞ্চাশ টাকা দাম নিচ্ছি আমরা। সাতশো পঞ্চাশ টাকা করে জমজমের প্রত্যেকটা থ্রি পিস দাম নিচ্ছি। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার প্রিন্টের মধ্যে। আমরা কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান, এগুলোর নাম মাত্র দাম নিচ্ছি মাত্র সাতশো বিশ টাকা। আপনাদের জমজম থ্রি পিস গুলো দিচ্ছি, জমজম থ্রি পিস সাতশো বিশ টাকা। এই হচ্ছে কামিজটি। এভরিওয়ান, নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা কামিজটির পেছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, অনেক সুন্দর একটি পেছনের সাইড। এই হচ্ছে কামিজের ওড়নাটা। নেক্সট আমরা জমজমের আরো কিছু দেখবো ইনশাল্লাহ, আমাদের ভিডিওটির সাথেই থাকবেন। এগুলো ফ্রি সাইজ আড়াই গজ করে হবে। প্রত্যেকটা জমজমের সাইজগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, ভালো মাপের এবং কোয়ালিটি সাইজ সবকিছু ঠিক রয়েছে। রং কালার গ্যারান্টি প্রত্যেকটা থ্রি পিসের ডিজিটালের একদম লেটেস্ট কালেকশন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার এবং খুবই চমৎকার একটি প্রিন্ট হবে। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। প্রত্যেকটা থ্রি পিস দাম নিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে নিচ্ছি, মাত্র আমরা এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা। আমরা আরো কিছু ডিজাইন দেখবো। এই হচ্ছে একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন।
আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে সালোয়ার ওড়না, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটি বড় ওড়না, ওড়নাটা আর খুললাম না, আমরা বেশ কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। জমজম সাতশো পঞ্চাশ টাকার রেটের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন ফুরকান ফেব্রিক্স থেকে। একেবারে হিট কালেকশন, একদম একদম মানে লেটেস্ট ডিজাইনের কালারফুল থ্রি পিসগুলো, প্রত্যেকটা আড়াই গজ করে থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা আরেকটি দেখবো স্টেপের মধ্যে, এই ডিজাইনটি একটু দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার বড় একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি বড় পেছনের সাইড হবে। আর এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর স্মার্ট থ্রি পিস গুলো আমরা দেখাচ্ছি। জমজমের মধ্যে আমরা সাতশো বিশ সাতশো পঞ্চাশ টাকা সরি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা বেশ কিছু স্মার্ট এবং বেশ কিছু ন্যাচারাল কালারের থ্রি পিস গুলো আমরা দেখাচ্ছিলাম। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, আমরা জমজমের বেশ কিছু ডিজাইন দেখালাম, এখন আমরা আরো কিছু ডিজাইন দেখাবো।